কিছু ম্যানেজমেন্ট আসছে এমডি এর সাথে এখনো যোগাযোগ করা যায় নাই এমডি আসলে বাকি ডিসপোজাল দেওয়া হবে এমডি কে আনার জন্য আইপি অলরেডি চেষ্টা করতেছে এমডি লোকেশন ট্র্যাক করা হচ্ছে এমডি কে আনা হবে আজকে সকালে হোক আজকে দুপুরে হোক আজকে রাতে হোক যখনই হোক দেখেন একটা জিনিস বলেন যতক্ষণ পর্যন্ত আপনারা একটা সেফ এন্ড সিকিউর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট না করবেন পরিবেশ ক্রিয়েট না করবেন এমডি কিন্তু মনে মনে ভয়েই থাকবে যে না গেলে কি হবে উনি একটা সেফটি সিকিউর একটা ঠান্ডা পরিবেশ দিতে হবে যেখানে আলাপ আলোচনা করে একটা ডিসিশন নিবে ঠিক আছে ওকে এটা ছিল আপনাদের দাবি দেওয়ার আপডেট অলরেডি কিছু মানে অলরেডি নেগোসিয়েশন চলতেছে নেগোসিয়েশন চলবে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই ফ্যাক্টরির ভিতরে শ্রমিক এবং মালিক পার্টির যদি কোনো রকম মানে অমিল থাকে সেটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান হবে কিন্তু বলা হয়েছে এবং এই যে রেসপেক্টেড আইজিপি পুলিশ ওনার সংবাদ সম্মেলনে ডিরেক্ট বলে দিছেন যে কোন রকম রোড ব্লক এখন থেকে এটা গ্রাহ্য করা হবে না রোড ব্লক জনভোগান্তি একটা পানিশেবল ক্রাইম এটার জন্য আপনাদেরকে মানে সাজা প্রাপ্ত হতে পারেন আপনারা যে কেউ এখন আপনাদের জন্য হচ্ছে আমার দুটো যে বিশ্বাস রাখেন আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন যদি না আপনাদের দাবি দেওয়া কোথায় গেলো ওটা আমি পরে দেখব আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার করবো কথা বলতে দাও আমার কথা পরিষ্কার আমি আশা করি সাত মিনিট সময় সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন এই মানে পানিসিবল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা এখানে ক্লিয়ার এবং আপনার ওইখানে আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের আমরা করে দিয়ে তারপরে থেকে যাব কিন্তু পাঁচ মিনিট যদি আপনারা এখানে থাকে রাস্তা যদি ব্লক থাকে আপনি আমার পক্ষের না আমি ধরে নিব থ্যাংক ইউ